মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দেওয়া হয়েছে চরিত্রহীন, নাউজুবিল্লাহ। আইয়ামে জাহেলিয়াতেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে। এই যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন পঁচিশ বছরের টকবকে যুবক চল্লিশ বছরের বয়স্কা বিধবা একজন নারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন, তখন বেঈমান মুশরিকেরা বলতে লাগলো, মুহাম্মদ এত খারাপ লোক তুমি যে একটা বুড়ো মেয়েকে, একটা বুড়ি মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলে। এবার আপনাকে বলছি, নাম্বার দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে যে অপবাদ দেওয়া হয়েছিল, আজও সারা পৃথিবীর কিছু নাস্তিক, কিছু বেঈমান তারা এ অপবাদ দিচ্ছে কি দিচ্ছে না? প্রতিটা জিনিস বিনা ক্যাটালগে ব্যবহার হয় না, হয় হয় না। আপনি যদি একটা মোবাইল যদি কেনেন, সে মোবাইলটা যে দোকান থেকে ক্রয় করবেন, দেখবেন সেই দোকানদার যে প্যাকেটের ভিতরে মোবাইলটা আপনাকে দিয়েছে, সেই মোবাইলের কোম্পানি মোবাইলটা আপনি কিভাবে চালাবেন সেইটা সুবিধার্থে ভিতরে একটা বই দেয়, ছোট্ট দেয় না, থাকে। হয়তো আমি আপনি পড়তে জানি না, সেটা ব্যর্থতা, কিন্তু দেয়। তাতে লেখা থাকে যে এর ব্যাটারির ক্যাপাসিটি কতটা, এই মোবাইলটা কতক্ষণ চার্জ দিলে ফুল চার্জ হবে, এর র্যাম কতটা, এর মানে কোন জায়গাটায় চার্জারটা গুঁজে দিতে হবে, কোথায় হেডফোনটা লাগাতে হবে, সব সিস্টেম ওর ভিতরে ছবি সহকারে দেওয়া থাকে। থাকে না? থাকে। যদি আপনি এতেও একটা মোবাইল সম্পর্কে জানতে যদি না পারেন, দেখবেন বড় বড় শোরুমে বা বড় বড় মলে যে কোম্পানির মোবাইল রাখা আছে সেই কোম্পানির পক্ষ থেকে অ্যাডভার্টাইজ করার জন্য একটা সেলসম্যান রাখা হয়। সে আপনাকে সব ডিটেলস বুঝিয়ে দিবে, ডিটেলস, যে আমাদের কোম্পানির ব্যাটারি এরকম, আমাদের কোম্পানির ক্যামেরাটা এত ভালো, আমাদের কোম্পানি মোবাইল ব্যবহার করে দেখুন অন্যান্য সব কোম্পানির থেকে ভালো। এটা করে কি করে না? করে করে।
তাহলে বিশ হাজার টাকা দামের একটা মোবাইল তৈরি করতে তার পিছনে তাকে বিক্রি করা পর্যন্ত এতটা মানুষের অবদান আছে, সেলসম্যান পর্যন্ত। এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো মোবাইলটা তৈরি করেছে কে? স্রষ্টা না সৃষ্টি? কে? কথা বলুন, আমার বাংলা ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে একটু কথা বলুন, মোবাইলটা আবিষ্কার করেছে কে? স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। তাহলে সামান্য একটা সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার নাম মানুষ। এই মানুষের তৈরি করা একটা সামান্য জিনিস যদি পরিচালনা করার জন্য তার একটা গাইড বুক যদি প্রয়োজন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বানিয়েছেন, অর্থাৎ মানুষকে, আচ্ছা বলুন আমাদের পরি কিভাবে আমরা চলবো, কোথায় গেলে আমরা খারাপই হব, কোথায় গেলে ভালো হব, কোন পথটা ভালো পথ, কোনটা খারাপ পথ? আচ্ছা বলুন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বিনা গাইড বুকে পৃথিবীতে পাঠিয়েছেন, না কোনো গাইড বুক দিয়ে পাঠিয়েছেন? কোনটা? গাইড বুক দিয়ে পাঠিয়েছেন। এখন যদি আপনি গাইড বুকটা বুঝতে না পারেন, যে যে জাতির কাছে গাইড বুক এসেছে সেই সেই জাতির কাছে গাইড বুক বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহর প্রদত্ত এক একজন মানুষ, যাদেরকে বলা হয় নবী বা রাসূল, এই সমস্ত অসাধারণ মানুষগুলিকে এই গাইড বুক বুঝিয়ে দেওয়ার জন্য পাঠানো হয়েছিল। ছিল না? ছিল। আমাদের যে গাইড বুক, এটার নাম আল কোরআন। এবার আপনাকে বলছি, আচ্ছা আল কোরআন যে গাইড বুক, এই গাইড বুক বুঝিয়ে দেওয়ার জন্যে আচ্ছা বলুন তো কোন মানুষকে পাঠানো হয়েছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আজকে বসুন, আমি অনেক কথা আলোচনা করব, যদি আপনি ধৈর্য ধরেন। আর যদি আমি এটা বুঝতে পেরে যাই যে মানুষ আমাকে বিরক্ত করতে কথা বলছে, বেলুন ফাটাচ্ছে, ওই মানে ব্যস্ততা দেখাচ্ছে, তাহলে আমি লাইন ঘুরিয়ে দিয়ে এমন সুরসুর করে পালাবো আপনি বুঝতেই পারবেন না। আর যদি আপনি ধৈর্যের পরিচয় দেন তাহলে আমি দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, অনেক অনেক জায়গাতে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত বলি, বলতেই থাকি, কোনো অসুবিধা নেই, যেখানে পরিবেশ ভালো বুঝি। যাই হোক, এবার আপনাদেরকে আমি কয়েকটা কথা বলছি। পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আর ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, প্রতিটা নবী এবং রাসূল তার নির্দিষ্ট জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। একজন মাত্র নবীকে, এইদিকে ফিরুন, আসলে ওরা চুপ করবে না, ওরা জান্নাতে পর্যন্ত টিকতে পারেনি, আর এইখানে টিকতে পারে? যার বউ তার কপাল পুড়েছে, সে লজ্জায় কিছু বলতে পারছে না। মানে ও এত লোকের মাঝখানে যদি গল্প গুজব করে, চিল্লামিল্লি করে, তাহলে বাড়ির চার দেওয়ালের মাঝখানে স্বামীকে কি করে? বাস্তব নয়? এত আলেম ওলামা স্টেজে এত কিছু থাকার পরেও যদি ও চুপ না করে, তা বাড়ি তোর ব্যবহার কি? চুপচাপ মেরে থাকুন, কথা বলিয়েন না। আপনার ভদ্রতা এটা আপনার পরিচয়, এটা মাথায় রাখবেন। আপনার অসুবিধা হলে আপনি আস্তে আস্তে চলে যান, কিন্তু কথা বলবেন না। যাই হোক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দীর্ঘ তেইশ বছর যাবত এই কোরআনটি কমপ্লিট হতে টাইম লাগিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি যে সূরাটি আপনাদের সামনে মানে তেলাওয়াত করেছি, এই সূরার ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেঈমান মুশরিকেরা যে অপবাদ দিয়েছিল, সেই অপবাদের জবাব দিয়েছেন। এক, দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ চলার নির্দেশনা দিয়েছেন এবং কিছু বিধিনিষেধ করে দিয়েছেন। সেইগুলো আমি আপনাদের কাছে বলবো। প্রথম থেকে শুরু করছি। নাম্বার ওয়ান, আচ্ছা বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গাতে জন্মগ্রহণ করেছিলেন? মক্কা। আর মারা গিয়েছিলেন কোথায়? মদিনাতে। এবার আপনাকে বলছি, হাজী সাহেবরা বলেন যে মদিনা হচ্ছে সোনার মদিনা, আর অরিজিনালি সোনারই মদিনা, ওখানে গেলে আর বাড়িতে আসতে ইচ্ছা করবে না। তা এই জায়গাটাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব থেকে দামি মানুষ, মদিনাতে তৈরি করতে পারতেন, জন্ম দিতে পারতেন, মক্কাতে দিলেন কেন?
মক্কাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন কেন? সত্যি এগুলো অবাক লাগে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রণকৌশলগুলি ব্যবহার করেছেন, এটা হচ্ছে পৃথিবীর একটা আশ্চর্যজনক কৌশল, যা পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয়। আচ্ছা, এখানে জেনারেল শিক্ষিত ছেলে, বিএ পাস বা উচ্চ মাধ্যমিক কেউ আছো তোমরা বন্ধু? কেউ আছো? এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, উচ্চ মাধ্যমিক বিএ মাশাআল্লাহ ভালো। এবার আপনাকে বলছি, পৃথিবীর ভৌগোলিক অবস্থানটা যদি কারোর মাথাতে একটুখানি যদি থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সারা পৃথিবীর একেবারে মিডিল পয়েন্ট অবস্থিত যে শহর, তার নাম মক্কা। দেখবেন কালকে ম্যাপটা খুলে মক্কা। এবার আর একটা কথা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে জন্মগ্রহণ করেছিলেন, যুগটার নাম হচ্ছে আইয়ামে জাহেলিয়াত। জাহেলিয়াতটা কেমন ছিল না জানে যে নারী পুরুষ সেক্স করতে হয়, দুজনা উত্তেজিত হলে যাকে বলা হয় যৌন মিলন বা সেক্স। তখনকার আইয়ামে জাহেলিয়াতে একটা পুরুষ একটা নারী যখন সেক্সের প্রয়োজন হতো, অর্থাৎ যৌন মিলনের প্রয়োজন হতো, বেটা তার মায়ের কাছে রাতের বেলা শুয়ে যেত, কোনো বিধিনিষেধ ছিল না। এর নাম আইয়ামে জাহেলিয়াত। ভাইপো তার ফুপুর সঙ্গে শারীরিক সম্পর্ক করত, কোনো বিধিনিষেধ ছিল না। বাপ তার বেটির সঙ্গে শারীরিক সম্পর্ক করত, কোনো বিধিনিষেধ ছিল না। এর নাম আইয়ামে জাহেলিয়াত। মানুষ মারা যেত, মারা যাবার পরে তার মাথার এই পজিশনটা কেটে নিয়ে এইরকম টুপির মতো কোন একটা পাত্র তৈরি করে মদ পান করত মরা মানুষের মাথার খুলিতে। এর নাম আইয়ামে জাহেলিয়াত। এই আইয়ামে জাহেলিয়াতে জন্মগ্রহণ করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর দিকে টেনে এনেছিলেন একটি মাত্র সিলেবাস দিয়ে, তার নাম আল কোরআন। কোরআন মানে জ্যোতি, কোরআন মানে আলো। অন্ধকারে যে সমস্ত মানুষেরা আছে তাদেরকে আলোর দিকে কি করবে? আকৃষ্ট করবে, তার নাম আল কোরআন। এইবার আপনাকে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন মাজিদ দেওয়া হয়েছে।
আমি মমতাজুল ইসলাম খুব ভালো প্যান্ডেল মাইকের ভাড়ায় দিই, আমার একটা ব্যবসা। তা আমি আপনাদের বীরনগরে প্যান্ডেলটা করেছি। আচ্ছা বলুন তো, আমি যদি একটা লাইট প্যান্ডেলের এক কোণাতে যদি লাগিয়ে দিই, আচ্ছা বলুন লাইটটা চারিদিকে সমানভাবে পড়বে? হ্যাঁ আর না, বুঝে উত্তর দেন। পড়বে? পড়বে না। এখন লাইটটা আমি যদি প্যান্ডেলের একেবারে মাঝখানে দিই, তাহলে লাইটটা যতটুকুই হোক চারিদিকে সমানভাবে যাবে কি যাবে না? যাবে, ইয়েস যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সোনার মদিনাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্ম না দিয়ে মক্কায় কেন দিলেন? মক্কায় এই কারণে দিলেন যে কোরআন নামক এই জ্যোতির আলোটা যেন সারা পৃথিবীর চারিদিকে সমান ভাগে যাতে পৌঁছাতে পারে, এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় জন্ম দেওয়া হয়েছে। উত্তর পাওয়া গেছে। নাম্বার দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অনেক অপবাদ তখনকার দিনে মক্কার মানুষেরা দিত। মূলত তিনটে অপবাদ। কটা? তিনটে। আমি কিন্তু কোরআন দিয়ে সব প্রমাণ করব, এখন আপনার জায়গা রেডি করছি। অপবাদগুলো কি? এক নম্বরের অপবাদ হচ্ছে এই লোকটা পাগল। মক্কার মানুষরা বলেনি পাগল? বলেছে কি বলেনি? বলেছে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দেওয়া হয়েছে চরিত্রহীন, নাউজুবিল্লাহ। আইয়ামে জাহেলিয়াতেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে। এই যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন পঁচিশ বছরের টকবকে যুবক চল্লিশ বছরের বয়স্কা বিধবা একজন নারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন, তখন বেঈমান মুশরিকেরা বলতে লাগলো, মুহাম্মদ এত খারাপ লোক তুমি যে একটা বুড়ো মেয়েকে, একটা বুড়ি মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলে। এবার আপনাকে বলছি, নাম্বার দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে যে অপবাদ দেওয়া হয়েছিল, আজও সারা পৃথিবীর কিছু নাস্তিক, কিছু বেঈমান তারা এ অপবাদ দিচ্ছে কি দিচ্ছে না? দিচ্ছে। তার মধ্যে সর্বপ্রথম অপবাদ দিয়েছেন উপর বাংলার একজন, মানে পতিতালয়ের নারী বললেও ভুল হবে না, তার নাম হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলাতে বাড়ি, নাম হলো তার তসলিমা নাসরিন। সর্বপ্রথম অপবাদ দিয়েছেন তিনি।
তারপরে দিয়েছেন সালমান রুশদি, মুসলমান, নাম মুসলমান। তসলিমা নাসরিন, নাম মুসলমান। কিছুদিন আগে বেরাদার রাহুলের সঙ্গে একটা ডিবেট দেখেছেন, নাম হলো তার আসাদ নূর। নাম জানেন? শুনেছেন? শুনেছেন। এও নাম কিন্তু মুসলমানের। এও অপবাদ দিচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বিবাহ করেছিলেন, আয়েশাকে কেন নয় বছর বয়সে বিবাহ করেছিলেন, ছয় বছর বয়সে বিবাহ করেছিলেন, নানান অভিযোগ তুলছে কি তুলছে না? আছে। তবে সত্যি আমি বিস্ময়ে অভিভূত হই, অবাক হই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজগুলো করেছেন এগুলো একেবারে বাস্তব এবং একেবারে যুক্তিযুক্ত, এবং একথা কেটে দেবার কারো ক্ষমতা নাই। এক, ইসলাম এটা একটা মারাত্মক দায়িত্ব। দায়িত্ব নয়, দায়িত্ব। আমি মমতাজুল ইসলাম, আমার বয়স এখন ষোলো বছর, কুড়ি বছর ধরে নেন, কুড়ি বছর। আমি মোটর সাইকেল চালাচ্ছি, আমার পিছনে একটা মেয়ে বসে আছে, আমার মামাতো বোন, তার বয়স ষোলো বছর, আমার কুড়ি, তার ষোলো। তা আমি পালসার গাড়ি নিয়ে যাচ্ছি, আমার পাশ দিয়ে আর একটা ছেলে আর একটা মেয়ে আশি কিলোমিটার গতিতে গাড়িটা আমাকে ওভারটেক করে দিয়ে চলে গেল। তখন আমার মামাতো বোন পিছন দিক দিয়ে আমাকে বলছে, তুমি কেমন ড্রাইভার রে, হ্যাঁ, যে আমাদেরকে ওভারটেক করে দিয়ে চলে গেল, একটু পিক আপ বাড়াও। আমি পিক আপ বাড়াচ্ছি, বাড়াতে বাড়াতে একশো একশো কুড়িতে পিক আপ উঠে গেছে। বলুন তো, একশো কুড়িতে যদি পিক আপ উঠে যায়, যদি কোনো দুর্ঘটনা ঘটে আমি বাঁচবো? আমার মামা তো বোন বাঁচবে? বাঁচবে না। ও আমাকে জোরে পিক আপ দিতে বলছে কেন? আমাদের দুজনারই রক্ত টকবক টকবক করে ফুটছে, দুজনাই একদম ইয়াং। আচ্ছা বলুন, আমার পিছনে যদি আমার ফুপু যদি বসে থাকতো, আর আমার ফুপুর বয়স যদি পঞ্চাশ বছরের হতো, আমার ফুপু কি বলতো? ভাতিজা এত জোরে যাস না, বাই চান্স স্লিপ খেয়ে পড়ে গেলে মারা যাবি, একদম এত জোরে যাবি না। আচ্ছা বলুন তো, এ কথা বলতো কি বলতো না? বলতো। ইসলামের দায়িত্ব দেওয়া হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, খাদিজার সঙ্গে বিবাহ দেওয়া হলো। আল্লাহ নবীর থেকে পনেরো বছরের বয়স্ক একজন মহিলা, অনেক সময় বেঈমান মুশরিকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে এসেছে, গালি দিয়েছে, গলায় গামছা দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে, উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। বলুন, আমার সঙ্গে যদি রাস্তায় আর একটা ছেলের যদি মারামারি লাগে, আমার ষোলো বছরের মামাতো বোন ও মারামারি করতে ব্যস্ত হয়ে পড়বে কি পড়বে না? পড়বে। ও মারামারি করতে না পারলে এ কথা বলবে, শালা মেরে শেষ করে দাও, বলবে কি বলবে না? বলবে। কিন্তু আমার ফুপু যদি হতো, আমার থেকে বয়সের বড়, তাহলে কি বলতো? ভাতিজা ঝামেলায় জড়াস না, আস্তে আস্তে বাড়ি চ, আস্তে আস্তে বাড়ি চ। বলতো কি বলতো না? বলতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম অপমানের সম্মুখীন হবেন, চরম বিপদের সম্মুখীন হবেন। আর এই সময়তে যদি ওরই সমবয়স্ক একজন নারীকে যদি স্ত্রী হিসাবে নির্বাচন করা হয়, তাহলে ঝামেলা আরো বেড়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। খাদিজা সান্ত্বনা দিয়ে বলেছেন, মুহাম্মদ কোনো টেনশন নেই, আল্লাহ তোমাকে সহযোগিতা করবে। বুঝতে পেরেছেন কেন বিয়ে হলো? দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন একেবারে শেষ পর্যায়ে, তখন বিবাহ হচ্ছে কার সঙ্গে? আয়েশার সঙ্গে। কার সাথে? আয়েশা। বয়স ছয় বছর, কেউ বলছেন নয় বছর। এত অল্প বয়সে কেন একটা বুড়ো লোকের সঙ্গে বিয়ে হলো? কেন একটা বয়স্ক লোকের সঙ্গে কেন বিয়ে হলো? এই নিয়ে নাস্তিকেরা নানান কটু কথা বলছে কি বলছে না? বলছে। শুনুন, এটা জানেন যে বিজ্ঞানীদের মতামত হচ্ছে এই যে একটা মানুষের পঞ্চাশ বছর বয়স পার হয়ে গেলে তার বুদ্ধি আস্তে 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 কমতে থাকে, থাকে না? ষাট বছর বয়স হয়ে গেলে তার বুদ্ধি আস্তে আস্তে কি হয়? কমে যায়, তাই না? আমাদের সামাজিক একটা কথা বলি, সামাজিক কথা, ষাট বছর বয়স হয়ে গেলে সরকারি আর চাকরি থাকে? থাকে? থাকে না। মানে সরকার বুঝতে পেরেছে এ কাজের অযোগ্য, এর দ্বারাতে কোনো কাজ আর সম্ভব নয়। আমরা ওই সমস্ত লোক যখন রিটায়ার করে বাড়িতে বসে থাকে, আমরা এত গোপাল ভাঁড়, আমরা ওই লোকগুলোকে ধরে এনে বলছে তুই মসজিদের সেক্রেটারি হ আর তুই মাদ্রাসার সভাপতি হ। আশ্চর্য ব্যাপার, ও অযোগ্য, ওর বুদ্ধি কম, এই জন্য সরকার ওকে বলেছে বাড়িতে বসিয়ে বসিয়ে তোকে টাকা দেবো, তবুও ভালো, তোর বুদ্ধিতে সর্বনাশ আগুন লেগে যেতে পারে, তুই বাড়িতে বসে বসে টাকা খা, তবু আসবি না। কিন্তু আমাদের সমাজ এত বুদ্ধিজীবী মন সমাজে আছে যে ওই মানুষগুলোকে ধরে এনে বলছে তুই মাদ্রাসা চালাও আর মসজিদটা তুমি চালাও। কি আশ্চর্য ব্যাপার! কেন ইয়ং ছেলেদেরকে দিয়ে মসজিদ মাদ্রাসার দায়িত্বটা দেওয়া যায় না?
হ্যাঁ, যে ইয়ং ছেলেরা রাতারাত্রি উদ্যোগ গ্রহণ করে এর ওর বাঁশ গাছের বাঁশ কেটে এনে ক্লাব তৈরি করতে পারে, সেই যুবকেরা উদ্যোগ নিয়ে আপনাদের বীরনগরের মাদ্রাসা এক মাসের ভিতরে ছাদ ঢালাই দিয়ে দিতে পারে। পারে কি পারে না? এদের পক্ষে সম্ভব। যারা রাতারাত্রি ক্লাব তৈরি করতে পারে, রাতারাত্রি যারা দশ বিশ হাজার টাকা খরচা করে পিকনিক করতে পারে ডিজে বাজিয়ে, তারা ইচ্ছা করলে বড় একটা প্রতিষ্ঠানের কোনো ছাদ ঢালাই, মোটর বসানো, কল বসানো, পাকা প্লাস্টার, উন্নত ব্যবস্থা, এরা পদক্ষেপ নিতে পারে কি পারে না? পারে। অবিলম্বে মাদ্রাসা মসজিদগুলো যুবকদের হাতে তুলে দেন, এই বয়স্কদের হাতে তুলে দিয়ে গরুর গাড়ির মতো চালাবেন না। ভুল হচ্ছে কিন্তু এটা। সব ইয়ং ছেলেদের হাতে দায়িত্ব দিয়ে দেন, তারা মাদ্রাসা মসজিদ চালাক। আপনি শুধু পরামর্শ দেন। আপনি দায়িত্বে যেতে গেলেন কেন? আপনার ছেলেকে বলতে পারতেন, আপনার ছেলে তো ভালো শিক্ষিত ছেলে, ওকে আপনি মাদ্রাসার দায়িত্ব দেন, মসজিদের দায়িত্ব দেন, ঈদগাহের দায়িত্ব ওকে দেন, ও ভালো বুঝবে কাজ, ও দৌড়ঝাঁপ করতে পারবে। আপনি কিছু করতে পারবেন? তাহলে আপনি কেন পদ নিয়ে বসে আছেন? এগুলো আমাদের সমাজে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে, হচ্ছে। তার মানে বোঝা যায় বয়স হয়ে গেলে বুদ্ধি কমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কৌশল অবলম্বন করলেন যে নবীর তো টাইম প্রায় শেষ, চলে যাবে। তেষট্টি বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন। আচ্ছা বলুন, তখন যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা স্ত্রী হিসাবে থাকতো, তার বয়স যদি ষাট বছরের হতো, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা, নবীজির ব্যাপারে গোপন কোনো তথ্য উনি মনে রাখতে পারতেন কি পারতেন না? পারতো না। কিন্তু আল্লাহ রসুল চলে যাওয়ার পরে আয়েশার ব্রেন তখন সতেজ, অল্প বয়সের মেয়ে। মহিলারা জিজ্ঞাসা করছেন আয়েশাকে, চার দেওয়ালের মাঝখানে থেকে স্বামী স্ত্রীর এক জায়গায় গোসল মানে মিলন করলে গোসল কি করে করতে হয় এটা আপনি বলে দেন। আম্মা জান আয়েশা তখন একেবারে মানে কণ্ঠস্থ মুখস্থ সহকারে বলে দিচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে এইরকম ব্যবহার করতেন, এইটা হাদিসে আছে, নবীজি এটা বলেছেন, আমরা চার দেওয়ালের মাঝখানে এই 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 ঘটনা ঘটিয়েছি। এইগুলো বলা সহজ হলো না কঠিন হলো? সহজ। তার মানে ওইদিকে একজন বয়স্কা নারী প্রথমে, লাস্টে একজন যুবতী মহিলা, তার মানে তার রণকৌশল ঠিক আছে না ভুল? ঠিক। তিন, বদনাম দেওয়া হচ্ছে, বলছে ছেলে পিলে কেউ নাই মোহাম্মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটা কটা?
হ্যাঁ, জানেন কটা? তিনটে। কে বলছেন তিনটে? ঠিক, তিনটে, চারটে নয়, তিনটে। কি নাম? তিনটে ছেলে, বেটি চারটা, তাই না? বেটি চারটা, বেটা তিনটা। সমস্ত বেটা বেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় মারা গেছেন। একটা মাত্র বেটি বাদ, নাম তার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার ছয় মাস পরে নবীজির মেয়ে ফাতেমা মারা গেছে, ছয় মাস পর। যখন বেটাগুলো মারা গেল, আবু জেহেল, আবু লাহাব বেঈমানেরা এসে নবীজিকে বলছেন, মোহাম্মদ, তুমি যে তোমার আল্লাহ আল্লাহ করছো, তোমার তো একটা বেটা নাই, কেউ নাই, তা তুমি মরে যাবার পরে তোমার আল্লাহ আল্লাহ করবে কে? তোমার বংশের লোক আর কে আছে? তোমার বংশ শেষ, তুমি পর্যন্ত শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তায় পড়ে গিয়েছিলেন, খুব চিন্তায় পড়েছিলেন। বেটা মারা গেছে, এই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনের আয়াত অবতীর্ণ করলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনের আয়াত অবতীর্ণ হলো একটি সূরা। আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, নবী বেটাগুলো মারা গেছে তাই কি হয়েছে, আপনাকে আমি কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করুন, কুরবানি করুন। ইন্না নিশ্চয়ই শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে বলছে বংশে প্রদীপ জ্বালাবার কেউ নেই, আমি আল্লাহ বলছি তাদেরকে নির্বংশ করে দিব।